রাতাবাড়িতে দিন দিন বাড়ছে অবৈধ চিকিৎসকের দৌরাত্ম্য। হোলসেল লাইসেন্স নিয়ে দিব্যি চলছে স্বত্বাধিকারী দ্বারা চিকিৎসা। জনগণকে ঘুমের ঘরে রেখে রাতাবাড়ি এলাকার একাংশ এলাকায় চলছে জনগণের জীবন নিয়ে ছিনিমিনি। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে বেশ কয়েকটি ফার্মেসির এমনই দৃশ্য। এরই মধ্যেই বাবার নামের আরপি লাইসেন্স নিয়ে কাজ চালাচ্ছে ছেলে। এমনই আশ্চর্যজনক ঘটনা দেখা গেছে দামছড়ায়। দামছড়া বাজারে মোহাম্মদ আলিমুদ্দিন নামের লাইসেন্স নিয়ে দিব্যি চিকিৎসা করে বিক্রি করে আসছে তার ছেলে।
নাম কিতা?
আলতাফ হোসেন।
আলতাফ হোসেন।
আপনার কি তার হোলসেলার না রিটেল?
না না, কিছু না, আমি তো ফার্স্ট এড।
হ্যাঁ,
ফার্স্ট এড হিসাবে আছে ভিলেজে।
ফার্স্ট এড হিসাবে।
ইয়ে কই তোমার কাগজ কই?
এটা তুমি কাম করাই
না না, খাম নাই, মানে বুয়া তেমনি আর
বুঝছি। তোমার প্যাকেটে বাবার আইডি কার্ড।
এটা তো এখন তো আচ্ছা, ওটা তো বন্ধ করো।
না না এটা আর দিও না, প্রবলেম আছে।
না, এটা বন্ধ হইতো না, আর দিও না।
তুমি কও তোমার মুখে যেটা কও।
এগুলি কিতা কইতাম তো মানে।
না না, কতদিন থেকে তুমি করডা এটা?
আচ্ছা, এখন
কতদিন থেকে করডা ওই যে ইয়েটা মানে
কিটা?
এই খাইছ
ফার্মেসিটার কাজ?
আচ্ছা, একটু বন্ধ করবেন না?
না না, এই হয়েছে বন্ধ করলে তো তুমি মানে অন্যায় জিনিসের লাগে তো বন্ধ করাই যায় না।
না না, বন্ধ না, এটা তো আমি তো মই মোটামুটি 2-3 মাস থেকে, 2-3 মাস হইব আমি।
কত বছর? 2-3 মাস
তো বাবা আসেননি?
না, বাবা তো আছে।
আছে। কই আছেন তাই নখন?
গরু
ঘর কোন জায়গাত ঘর?
গরু তারপরে কইলাম।
রাতাবাড়ি।
ওকে।
এছাড়া এই এলাকায় গৌতম নাথ নামের আরও এক হোলসেলার গ্রামীণ এলাকায় লাইসেন্সবিহীন ফার্মেসি চালু করে রিটেইল সেল সহ চিকিৎসা করে ওষুধ বিক্রি করে আসছেন।
আপনার যে এইখানে ফার্মেসিটা আছে, এটা আপনার রিটেল না ইয়ের মানে খুচরা বিক্রি?
এটা তো হোলসেলার।
হোলসেলার।
এখানে থেকে ট্রিটমেন্ট করেন লোকেলের মেডিসিন দিন।
লোকাল কিতা তো খেরোর বাগান থেকে দিল ঔষধ ঔষধ জ্বালা শুই টুই মারা লাগে তো।
আপনার ফার্মাসিস্ট নি?
ফার্মেসি না, এমনি প্র্যাকটিস করি আর।
মেডিসিন প্রায় সময় নেননি, তাই ট্রিটমেন্ট করে নাইলে না নি?
হয়।
আচ্ছা, কতদিন থেকে করা এরকম তাই?
এইগুনি
হুম,
কতদিন হয়েছে?
এক বছর।
হয়।
অপরদিকে এই নগেন্দ্রনগর গ্রামেই রমণী ডাক্তার নামের এক ব্যক্তি দীর্ঘদিন ধরে স্থানীয়দের চিকিৎসা করে আসছেন। নিজেকে চিকিৎসক বলেই প্রতিষ্ঠিত করেছেন এই ব্যক্তি, কিন্তু বাস্তবে তিনি হোলসেলার। এছাড়া এই এলাকায় রয়েছে তেমনই আরেকটি ফার্মেসি, তারাও হোলসেল লাইসেন্স নিয়ে রিটেল সেল থেকে বিরত নয়। তাছাড়া প্রতিটা ফার্মেসিতেই রয়েছে ব্যক্তিগত ডাক্তারের চেম্বার। সংবাদ মাধ্যমের কাছে অভিযোগ আসলেই সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা ঘটনাস্থলে পৌঁছলে এমনই দৃশ্যবন্দী হয়েছে ক্যামেরায়। এমন কর্মকাণ্ডে এবার কম্পিত গোটা এলাকাবাসী। এই প্রতিটি ব্যক্তি সংশ্লিষ্ট এলাকায় রীতিমতো চিকিৎসক হয়ে কাজ করছেন, কারণ এদের ভুতুড়ে কাণ্ডে ঘটতে পারে বড় মাপের অঘটন। ফলে এদের বিরুদ্ধেই অতি শীঘ্রই বিহিত ব্যবস্থা গ্রহণ করে আইনের আওতায় নিয়ে আসার জন্যই প্রশাসনের নিকট দাবি জানিয়েছেন সচেতন মহল।
এটা কি মানে যে RMP মানে ওটা বুঝলাম না।
আমার RMP certificate.
PHN PHW আছে। এটা ক্ষতি করছেন?
রাজীব গান্ধী silchar.
আপনার লাইসেন্স হলো হোলসেল না নি?
কইন দাদা, একটু কইন। হ্যাঁ।
লাইসেন্স আছে তো?